শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ফুলকপির পকোড়া। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি ফুলকপি। তো ফুলকপি ভালো করে ধুয়ে নিয়ে এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি বেসন, আর এখানে একটু মশলা নিয়েছি, গোটা জিরে, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো গ্যাস জেলে এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তো কড়াইয়ে আমি এবার জল দিয়ে দিচ্ছি। তো ফুলকপিগুলো এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর পাঁচ মিনিট আমি এটা ভাপিয়ে নেব। তো বন্ধুরা অল্প করে ভাপিয়ে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা বেসনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি মশলা, আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। এবার ভালো করে ফাটিয়ে নেব। আর বেসনের এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আমি ভাপিয়ে রাখা ফুলকপিতে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর অল্প করে একটু নুন, অল্প করে একটু নুন, ভালো করে মাখিয়ে নেব। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার তেল। তো বন্ধুরা বেসনে এবার আমি একটা করে ফুলকপি এরকম মাখিয়ে নেব, নিয়ে তেলে ছেড়ে দেবো। আর দেখো কত সুন্দর মাখানো হয়ে যাচ্ছে। আর বেটারটা কিন্তু এরকম ধারা করে বানাতে হবে, খুব পাতলাও হলে হবে না, খুব মোটা হলেও হবে না, ঠিক এরকম মিডিয়াম করতে হবে। তো দেখো কত সুন্দর মাখানো হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো এইভাবে আমি সবকটি তেলের মধ্যে ছেড়ে দেব। তো এবার একদিক ভাজা হয়ে গেছে, এবার এই যে উল্টে দিচ্ছি। আর দেখো কত সুন্দর পকোড়াগুলো হচ্ছে।
তো এগুলো ভাজা হয়ে গেল, এগুলো তুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ফুলকপির পকোড়া। হুম, দারুণ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।